এইটাটা দেখতে সামনে যাও না আ দেখেও দেরি লাগে না যাও যাও চুপ ওই আ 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 ઓ રસ્તા રશિ દે જાટી દે જા રાય ગાડી નેતા એ જો દહેનો 1000